قال النبي صلى الله عليه وسلم: كان ملك في من كان قبلكم. হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের পূর্বের জামানায় একজন বাদশা ছিল। পূর্বেকার জামানায় অনেক বাদশা নিজেকে খোদা দাবি করেছে, নিজেকে আল্লাহ দাবি করেছে। এই বাদশা ছিল তাই, নিজেকে খোদা দাবি করেছিল। বাদশাটির নাম কি ছিল? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল বুরুজের কুতিলা আসহাবুল উখদুদের ব্যাখ্যা দিতে গিয়ে, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুসনাদে আহমদের বর্ণনা আনছেন। আনার পর তিনি উল্লেখ করছেন, এই বাদশার নাম ছিল ইউসুফ জুনুয়াস। ইউসুফ জুনুয়াস জালিম বাদশা নিজেকে খোদা দাবি করেছিল। তো নবীজি বললেন, ওয়াকানা লাহু সাহির, এই বাদশার ছিল একটা জাদুকর। প্রত্যেক বাদশার জাদুকর ছিল, তারা জাদুবিদ্যার মাধ্যমে ক্ষমতা টিকিয়ে রাখে, মানুষকে ভেলকি দেখায়, মানুষকে আকৃষ্ট করে, জনগণকে ধোঁকা দেয় জাদুবিদ্যার মাধ্যমে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। ওই বাদশা ছিল এমন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই বাদশার ছিল একটা জাদুকর। ফালাম্মা কাবিরা, যখন জাদুকর বৃদ্ধ হয়ে যায়, কালা লিল মালিক, মালিককে বলল, ইন্নী কাদ কাবিরতু, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, ফাবআস ইলাইয়া গুলামা, আমার কাছে একটা যুবক, মেধাবী একটা যুবক আমার কাছে প্রেরণ করো, ওয়াল্লিমহু সাহরা, আমি তাকে সিহরা জাদুবিদ্যা শিক্ষা দেব, আমার কাছে একটা মেধাবী বালক প্রেরণ করো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ফাবাআসা ইলাইহি গুলামা, তার কাছে একটা মেধাবী বালক প্রেরণ করা হলো, মেধাবী একটা যুবক প্রেরণ করা হয় জাদুবিদ্যা শিক্ষার জন্য। জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগলো। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো শুনলে আমাদের ঈমান মজবুত হবে, ঈমান তাজা হবে। তো দিনের পর দিন সে জাদুকরের কাছে যায় জাদুবিদ্যা শিক্ষা করার জন্য। মেধাবী যুবকটি জাদুবিদ্যা শিক্ষার জন্য প্রতিদিন যায়। ফাকানা ফি তরিকিহি ইযা সালাকা রাহিব, হঠাৎ করে একদিন তার রাস্তার মধ্যে একজন দরবেশের সঙ্গে সাক্ষাৎ হয়। ফাকাদা ইলাইহি, দরবেশের কাছে তিনি বসে পড়েন, মানে যুবকটি বসে পড়ে দরবেশের কাছে। দরবেশের কাছে বসার পর সামিআ কালামাহু, তার কথাগুলো শুনতে থাকে। ফাআ'জাবাহু, দরবেশের কথায় তাকে আকৃষ্ট করে ফেলে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রতিদিন দরবেশের কথা শ্রবণ করে, রাস্তার মধ্যে প্রতিদিন দরবেশের কথা শ্রবণ করে যখন জাদুকরের কাছে যায়, অনেকটা লেট হয়ে যায়। ফাযারাবাহুস সাহের, জাদুকর তাকে মারপিট করতে শুরু করে। একদিন দরবেশের কাছে এসে বলে, দরবেশ ছিল সঠিক ধর্মের অবলম্বী, সঠিক ধর্মের লোক ছিল দরবেশ। একদিন এসে বলে, আমার তো এই অবস্থা, জাদুকরের কাছে যখন আমি যাই, আপনার কাছে থাকা অবস্থায় অনেক সময় লেট হয়ে যায়, জাদুকর আমাকে প্রহার করে। দরবেশ বললেন, তাহলে তুমি একটা হেকমা অবলম্বন করো, যখন তুমি বাড়ি থেকে জাদুকরের নিকট যাবা, জাদুকর যখন বলবে তোমার কেন লেট হয়েছে, তুমি বলবা হাবাসানি আব্দি, আমার পরিবার আমাকে আটকে রেখেছে, পরিবারের মধ্যে কাজ ছিল। পরিবারের লোক যখন বলবে তুমি কেন লেট করে আসছো, তখন তুমি বলবে হাবাসানি সাহের, জাদুকর আমাকে লেট করে ছুটি দিয়েছে। এভাবে একের পর এক সে সঠিক ধর্মের উপর বিদ্যা অর্জন করে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন তার মাথার মধ্যে বিষয় হলো দুইটা। বিষয় কয়টা? দুইটা। এক নাম্বার বিষয়, দরবেশের ধর্ম সত্য নাকি জাদুবিদ্যা সত্য? মাথার মধ্যে দুইটা জিনিস তার ঘুরপাক খাচ্ছে। হঠাৎ সে দেখতে পায় তার সামনে বড় একটা জানোয়ার রয়েছে, হিংস্র জানোয়ার, রাস্তা আটকিয়ে রেখেছে। তার কারণে এপাশের মানুষ ওপাশ, ওপাশের মানুষ এপাশে যেতে পারে না, কেউ রাস্তা চলতে পারে না। এটা হাদিস বলছি কিন্তু, মুসলিম শরীফের হাদিস। শুধু মুসলিম শরীফ না, হাদিসটা তিরমিজিতেও রয়েছে, মুসনাদে আহমদ সহ হাদিসের অনেকগুলো গ্রন্থে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সংক্ষেপে এটা উল্লেখ করেছেন। কুতিলা আসহাবুল উখদুদ দ্বারা এটাই বুঝিয়েছেন। আসহাবে উখদুদ মানে এই হাদিসটা। তো এটা সহি হওয়ার পিছনে আর কোনো কারণের প্রয়োজন নাই, দলিলের প্রয়োজন নাই, এটা একেবারে বিশুদ্ধ। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের ঈমান তাজা হবে। তো যুবকটা কি করলো? সে মনে মনে চিন্তা করলো, আমি এখন যাচাই বাছাই করব কার ধর্ম সত্য। সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে লাগলো, আল্লাহ, যদি দরবেশের ধর্ম সত্য হয়, দরবেশ যদি সঠিক পথের অনুসারী হয়, জাদুকরের ধর্মের উপর, মানে জাদুবিদ্যার উপর দরবেশের বিদ্যা যদি সঠিক হয়, ফাকতুল হাযিহিদ দাব্বা, আমি কঙ্কর নিক্ষেপ করব, এই কঙ্কর ছোট একটা পাথরের মাধ্যমে তুমি এই জানোয়ারটাকে ধ্বংস করে ফেলবে। তো একথা বলার পর সত্যি সত্যি সে একটা কঙ্কর নিক্ষেপ করে। ছোট্ট একটা পাথর নিক্ষেপ করার পর ফাকাতানা, সঙ্গে সঙ্গে দাব্বাটি মারা যায়, মানে সঙ্গে সঙ্গে হিংস্র জানোয়ারটি মারা যায়। মারা যাওয়ার পর তার কাছে স্পষ্ট হয়ে যায়, দরবেশের ধর্মই সঠিক ধর্ম, জাদুবিদ্যা সঠিক না। প্রিয় বন্ধুরা আমার, তারপরে সে রাহেব তথা দরবেশের কাছে যায়, গিয়ে এই ঘটনা বলতে থাকে। বলার পর রাহেব বলল, দরবেশ বলল, প্রিয় ভাই, আল-ইয়াউম আনতা আফজালু মিন্নি, আজকে থেকে তুমি আমার চাইতে উত্তম। আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে, তুমি আমার চাইতে উত্তম, আমার চাইতে অনেক উত্তম তুমি। তুমি যাও, তোমার কাজ শুরু করো, তবে একটা জিনিস মাথার মধ্যে রাখবা, তুমি অনেক পরীক্ষার সম্মুখীন হবা। যাদের ঈমান যত বেশি মজবুত হয় তাকে আল্লাহ তত বেশি বড় পরীক্ষা দেন। দরবেশ বলে দিলেন, তোমার ঈমান শক্ত, তোমার পরীক্ষাও হবে শক্ত। একটা জিনিস মাথার মধ্যে রাখবা, কোনো বিপদের মধ্যে পড়লে আমার নাম উল্লেখ করবা না। দরবেশ গোপনে আল্লাহর দ্বীনের প্রচার প্রসার করছিল। যুবকের অবস্থা এমন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের মধ্যে এমন একটা যোগ্যতা দান করলেন, অন্ধ ব্যক্তিকে যদি হাত দেয়, চোখের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধত্ব দূর হয়ে যায়। ল্যাংড়া লোককে পায়ের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ল্যাংড়া লোক ভালো হয়ে যায়। মানে যে যেই সমস্যা নিয়ে আসে, যেই সমস্যা নিয়েছে, সে যখন আল্লাহর কাছে দোয়া করে অথবা শরীরের মধ্যে হাত দেয়, আল্লাহর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সমস্ত রোগ ভালো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু পারেন। আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, মানে যেই দোয়া করবে সেই দোয়াই কবুল, একেই বলে মুস্তাজাবুদ দাওয়া। প্রিয় বন্ধুরা আমার, তারপরে অবস্থা কি হবে দেখেন। ওই যে বাদশা ছিল, বাদশা জুনওয়াস, ইউসুফ জুনওয়াস, যেই বাদশা এই জাদুবিদ্যা শিক্ষার জন্য বালককে প্রেরণ করেছিল, এই বাদশার একটা মন্ত্রী ছিল। মন্ত্রীর চক্ষু ছিল অন্ধ। সে খবর পাওয়ার পর ছুটে আসে যুবকের কাছে।
আসার পর অনেকগুলো উপঢৌকন নিয়ে আসে, ফাহাদায়া কাসীরা, অনেকগুলো উপঢৌকন, অনেকগুলো হাদিয়া নিয়ে আসে। আসার পর বলতে থাকে, এই সবগুলা তোমার, যদি তুমি আমাকে ভালো করতে পারো, আমাকে ভালো করে দাও, চক্ষু আমার ভালো করে দাও, সবগুলা তোমার জন্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন ওই যুবকটা যে উত্তর দিয়েছিল, সেই উত্তরটা আমাদের সবার শোনা প্রয়োজন, অন্তরের মধ্যে গেঁথে নেওয়া প্রয়োজন। যুবকটা বলেছিল, ইন্নী লা আশফি আহাদা, ইন্নামা ইয়াশফিল্লাহ। আমি কাউকে ভালো করতে পারি না, তবে আল্লাহই সবাইকে ভালো করেন। আমরা ওষুধ খাই, ঠিক আছে, কিন্তু অনেক সময় ওষুধের উপর আমাদের বিশ্বাস চলে যায়। যদি আপনার ওষুধের উপর বিশ্বাস চলে যায়, আপনার ঈমান চলে যাবে। ওষুধ ওয়াসাইল, মাধ্যম হিসেবে আমরা সেবন করব, আমাদের মূল টার্গেট থাকবে আল্লাহ আমাদের রোগ ভালো করবে। ওষুধের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহর। যুবকটি যখন বলল, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহর, আল্লাহ ভালো করবে। ইন আমানতা বিল্লাহ, যদি তুমি ঈমান আনো, দাউতুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করব, শাফাকা, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। আমানা বিল্লাহ, সঙ্গে সঙ্গে সে আল্লাহর উপর ঈমান এনে ফেলে। ঈমান আনার সঙ্গে সঙ্গে যুবকটা দোয়া শুরু করে দেয়। দোয়া শুরু করতে দেরি হয়, দোয়া শেষ করা মাত্রই আল্লাহ তার চোখ দুটি ভালো করে দেন। আল্লাহ পারেন নাকি পারেন না? আল্লাহ সব পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চোখ দুটি ভালো করে দিলেন, মন্ত্রী গেল বাদশার নিকট। বাদশা বলল, কিরে, তোমার কেমন করে চোখ দুটি ভালো হলো? কে তোমার চোখগুলা ভালো করলো? সে বলতে লাগলো, শাফানি রব্বি, আমার রব আমাকে ভালো করে দিয়েছেন। এই কথা বলার পর সে বলল, আলাকা রব্বুন গায়রি, আরে আমি ছাড়া আবার রব কে? এই জমিনের রাজত্ব আমার চলে, কর্তৃত্ব আমার, আমি ছাড়া তুমি কাকে আবার রব বলে স্বীকার করো? তোমার কি ভয় নাই? মন্ত্রী বলল, রব্বি আল্লাহ ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমার প্রভু আল্লাহ, তোমার প্রভু আল্লাহ। আমার রব যেমন আল্লাহ, তোমার রব, দুনিয়ার সব কিছুর রব আল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহর সব ক্ষমতা, আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই। এই কথা বলার পর তার উপর অত্যাচারের স্টিমরোলার চালানো হয়। বাদশা একের পর এক, একের পর এক তাকে আঘাত করতে শুরু করে, বাধ্য করে কোথায় থেকে এটা পেয়েছে, সঠিক ধর্ম কোথায় থেকে পেয়েছে। এক পর্যায়ে বাধ্য হয়ে মন্ত্রী যুবকের কথা বলে দেয়। যুবকের কথা বলার পর ফাজিআ বিল গোলাম, যুবকটাকে হাজির করা হয়। যুবককে হাজির করার পর বাদশা বলে, যুবক, তোমাকে যে বিদ্যা আমি শিখিয়েছিলাম জাদুকরের মাধ্যমে, তোমার এই বিদ্যাই তো কাজ করছে নাকি? তোমাকে তো আমি জাদুবিদ্যা শিখিয়েছি, এই বিদ্যাই তো হয়তো কাজ করছে, তোমার শিখাটা তো সফল হয়েছে। সে বলল, না, জাদুবিদ্যা কাজ করে নাই, জাদুবিদ্যা কাজ করে নাই, কাজ করেন আমার আল্লাহ। ইন্নী লা আশফি আহাদা ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি কাউকে শিফাদান করতে পারি না, ভালো করতে পারি না, একমাত্র আল্লাহই ভালো করেন। এই কথা বলার পর বাদশা বলল, আলাকা রব্বুন গায়রি, আরে আমি ছাড়া আবার রবকে, কাকে আবার তুই রব বলে স্বীকার করছিস? তুই কি জানোস তার পরিণতি কি হতে পারে? তুই কি ভালো করে জানিস? তাকে চাপ দিতে থাকে, তুই এটা কই থেকে পাইলি? এক পর্যায়ে যুবক বাধ্য হয়ে দরবেশের কথা বলে দেয়। ফাজিআ বিররাহেব, দরবেশকে আনা হয়, এনে উপস্থিত করা হয়। একের পর এক নির্যাতন করা হয়, বারবার বলা হয়, ইরজি আন দীনিক, তোর দিন থেকে ফিরে আয়, যেই দিন গ্রহণ করেছিস দিন থেকে ফিরে আয়, আমাদের ধর্মে ফিরে আয়, আমাদের ধর্মে ফিরে আয়, আমাকে রব বলে স্বীকার কর, আমাকে ইলাহ বলে স্বীকার কর। দরবেশ বলে, কোনোদিন সম্ভব নয়, ঈমান এনেছি ছাড়ার জন্য না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জায়গাটা একটু খেয়াল করেন। ফাদাআ বিল মিশার, বাদশা বলল কি, করাত নিয়ে আসো। মিশার শব্দের অর্থ হলো করাত, করাত নিয়ে আসো, করাত। করাত আনা হলো। ফাওয়াদাল মিশার ফি মাফরিকি রাসি, দরবেশের মাথার মাঝখানের মধ্যে করাতটা রাখা হয়, মাথার মাঝখানে করাত রাখা হয়। একেবারে মাঝখানের মধ্যে করাতটা রাখার পর তাকে বলা হয়, ঈমান ছাড়বি কিনা বল। ইরজি আন দীনিক, তোর দিন থেকে তুই ফিরে আয়, দিন থেকে ফিরে আয়, দিন থেকে ফিরে আয়। দরবেশ বলল, কসলিন কালে সম্ভব না, কসলিন কালে সম্ভব না, কসলিন কালে সম্ভব না। জীবন চলে যাবে একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে রাজি না।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপর অবস্থা কি হলো? যুবক যখন মানল না, ফাশাক্কাহু, তাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। একবার চিন্তা করেন আপনি, যদি আপনার মাথার মধ্যে করাত ঠেকিয়ে বলা হয়, ইমান ছেড়ে দে, ইমান ছেড়ে দে, বল আল্লাহকে মানি না। যদি আমাকে বলা হয়, আমি তো কিছু হলো মাদ্রাসায় পড়ছি, আমাকে বলা হয়, আমি তো চিন্তা করতেছি আমার অবস্থা কি হবে। কেমন ইমান ছিল তাদের! একেবারে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, একেবারে দ্বিখণ্ডিত, দুই টুকরা করে দেওয়া হয়। দুই টুকরা দুই পাশে পড়ে আসে। এবার নিয়ে আসা হলো ওই মন্ত্রীকে, বাদশার যেই মন্ত্রী, মন্ত্রীকে বলা হলো, ইরজি আন দীনিক, তোর দিন থেকে তুই ফিরে আয়, তোর চোখের সামনে তুই দেখতে পাচ্ছিস দুইটা টুকরা পড়ে আছে। সে বলল, কস্মিন কালেও সম্ভব না, ইমান এনেছি ছাড়ার জন্য না, জীবন যাবে, ইমান দিতে রাজি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফাওয়াদাল মিকশার আলা মাফরিকি রাসি, তার মাথার মাঝখানের মধ্যে করাতটা রাখা হয়, রেখে বলা হয়, শেষবারের মতো বলছি, ইরজি আন দীনিক, তোর দিন থেকে তুই ফিরে আয়, ইমান ছেড়ে দে। সে বলল, কস্মিন কালেও সম্ভব না। ফাশাক্কাহু, তার দেহ থেকে, মাথা থেকে পুরা দেহটাকেও দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, দ্বিখণ্ডিত করে দেওয়া হয়। চিন্তা করেছেন আপনি? দুইজনকে দ্বিখণ্ডিত করে চারটা টুকরা হলো, চার টুকরা। এবার যুবকের পালা, যুবকের পালা। আজান 7টার সময় হবে, কর্তৃপক্ষ বলেছে 7টার সময় আজান হবে। তো আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। তো দ্বিখণ্ডিত করে দেওয়া হয়, মানে চার টুকরা পড়ে আছে। আর এবার যুবককে নিয়ে আসা হলো, বলা হলো, ইরজি আন দীনিক, তোর দিন থেকে তুই ফিরে আয়। যুবক বলল, কস্মিন কালেও সম্ভব না। এবার বাদশা একটা বাহিনীকে প্রেরণ করলো, সেনাবাহিনীকে বলল, তোমরা তাকে পাহাড়ের মধ্যে নিয়ে যাও, পাহাড়ের উঁচুর মধ্যে গিয়ে উঠবা, পাহাড়ের চূড়ার মধ্যে চড়বা, চড়ার পর পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিবা, তাকে হত্যা করে ফেলবা। পাহাড়ের চূড়ার মধ্যে যখন উঠা হয়, উঠার পর যুবকটা আল্লাহর কাছে দোয়া করে, সে কিন্তু মুস্তাজাবুদ দাওয়া ছিল, যা বলে আল্লাহ তা কবুল করে নেন। সে বলল, আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, হে আল্লাহ, যেভাবেই হোক তাদের হাত থেকে আমাকে বাঁচাও, তাদেরকে ধ্বংস করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাজিফা বিহিমুল জাবাল, রাজাফা বিহিমুল জাবাল, পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, পাহাড় কাঁপতে থাকে, মুহূর্তের মধ্যে সমস্ত সৈন্য পড়ে মারা যায়। যুবকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে বাঁচিয়ে নেন। আল্লাহ পারেন নাকি পারেন না? আল্লাহ অবশ্যই পারেন, আল্লাহ কুদরতি ভাবে বাঁচিয়ে নেন। ফাজা ইয়ামশি ইলাল মালিক। যুবকটা আসলো মালিকের কাছে, পায়ে হেঁটে মালিকের কাছে আসার পর মালিক বলল, তোমার সাথীটা কোথায়? তুমি কেমন করে আসলা? তোমার তো আসার কথা না। যুবক বলল, কাফানিহিমুল্লাহ, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, আমাকে আল্লাহ কুদরতিভাবে বাঁচিয়ে নিয়েছেন। এই আল্লাহ হলেন সঠিক আল্লাহ। এই কথা শোনার পর বাদশাহ চিন্তা করলো, এ আমার রাজত্ব খতম করে ফেলবে। আরেকটা বাহিনীকে পাঠালো, বাহিনীকে বলল, তাকে সাগরের মাঝখানে নিয়ে যাবা, জাহাজ অথবা নৌকা দিয়ে। সাগরের মাঝখানের মধ্যে নিয়ে যাওয়ার পর সাগরের মাঝখানে তাকে ফেলে দিবা, সাগরের মাঝখানে তাকে ফেলে দিবা। তাকে সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর সে আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ আমাকে বাঁচাও, তাদেরকে ধ্বংস করো। মুহূর্তের মধ্যে জাহাজ উল্টে যায়। আল্লাহর লীলা খেলা, জাহাজ মুহূর্তের মধ্যে উল্টে যায়, মুহূর্তের মধ্যে জাহাজ উল্টে যায়, সবাই মারা যায়। যুবকটাকে আল্লাহ অলৌকিকভাবে বাঁচিয়ে নেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি থেকে উপরে উঠিয়ে দেন। ফাজাআ ইয়ামশি ইলাল মালিক, যুবকটা আবার মালিকের কাছে আসলো। আসার পর মালিক হতভম্ব হয়ে যায়, আরে দুইবার চেষ্টা করলাম, এ কি হলো, আমার অনেকগুলো সৈন্য। যুবক বলল, বাদশাহ, সারা জীবন চেষ্টা করলেও আমাকে মারতে পারবি না, সারা জীবন চেষ্টা করলেও পারবা না মারতে, তবে একটা পদ্ধতি অবলম্বন করলে মারতে পারবা, আমি যা বলি তা শুনতে হবে। যুবক বাদশাহ বলল, বলো, তুমি যা বলো তাই শুনবো। কারণ সে দেখেছে তার রাজত্ব বাতিল হয়ে যাবে, যুবকের যে অবস্থা। তো যুবক বলল, সমস্ত মানুষকে এক জায়গায় জমা করবা, জমা করার পর আমাকে কাঠের শুরুতে এভাবে বাঁধবা, বাঁধার পরে আমার ধনুক থেকে একটা তীরদানি থেকে একটা ধনুক নিবা, নেয়ার পর একটা বাক্য বলে তীরটা নিক্ষেপ করবা। বাক্যটি হলো বিসমিল্লাহি রাব্বিল গোলাম। এটা মুসলিম শরীফের বর্ণনা, মুসনাদে আহমদের বর্ণনা, বিসমি রব্বি হাদাল গোলাম মানে হলো এই বালকের রবের নামে আমি তীর নিক্ষেপ করতেছি, এই বালকের রবের নামে আমি তীর নিক্ষেপ করতেছি। বালক বলল, যদি তুমি এই বাক্য উচ্চারণ না করো আমাকে মারতে পারবা না। বাদশাহ চিন্তা করলো, যেভাবে হোক তাকে মারা দরকার। তার তীরদানি থেকে তীর নেওয়া হলো, তাকে কাঠের শুলির মধ্যে চড়ানো হলো। তীর নেওয়ার পর বলতে লাগলো, বিসমি রব্বি হাদাল এই বালকের প্রভুর নামে আমি তীর নিক্ষেপ করতেছি। এটা বলার সঙ্গে সঙ্গে তীরটা গিয়ে, তীর নিক্ষেপ করার পর যুবকের কানের একটু নিচের মধ্যে গিয়ে গেঁথে যায়। যুবকটা এভাবে হাত দেয়, দেওয়ার পর জখমের মধ্যে হাত দেওয়ার পর যুবকটা শাহাদাতের অমীয় সুধা পান করে নেয়। তারপরে অবস্থা কি হলো? যুবক কেন এটা করেছে? ভালোর জন্য করেছে। দেখেন অবস্থা কি হলো, সমস্ত মানুষ কিন্তু এখানে ছিল, যাদেরকে বশীভূত করে রেখেছে এই বাদশাহ, জালেম বাদশাহ, নিজেকে খোদা দাবি করনেওয়ালা বাদশাহ। তো সমস্ত মানুষ দেখতে পেল, সবাই বলতে লাগলো, আরে যুবককে হাজার চেষ্টা, অনেকবার চেষ্টা করার পর যুবককে মারা যায় নাই। যেই মাত্র বলা হয়েছে এই যুবকের রবের নামে আমি তীর নিক্ষেপ করতেছি, তখন তো ঠিকই মারা গেছে। আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল আল্লাহ একমাত্র সঠিক ইলাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সবাই বলে উঠল, আমান্না বিরব্বি হাদাল গুলাম, আমান্না বিরব্বি হাদাল গুলাম, আমান্না বিরব্বি হাদাল গুলাম। আমরা ঈমান আনলাম ওই যুবকের রবের উপর, আমরা ঈমান আনলাম ওই যুবকের রবের উপর, আমরা ঈমান আনলাম ওই যুবকের রবের উপর। সবাই মুসলমান হয়ে যায়, সবাই মুসলমান হয়ে যায়। মুসলমান হওয়ার পরে দেখেন অবস্থা কি হয়। সবাই যখন মুসলমান হয়ে যায়, বাদশা বলল, আরে যেটা আমি ভয় করেছিলাম, আমাদের আজান 7টায় হবে, যেটা আমি ভয় করেছিলাম সেটাই তো হলো, সবাই তো মুসলমান হয়ে গেল। সে গর্ত খনন করতে শুরু করলো, আগুন ধরিয়ে দিল সবাইকে হত্যা করার জন্য। দেখেন এখানের মধ্যে ইমানের আরো কত বড় নজির প্রকাশ পেয়েছে। 20,000 লোককে আগুনের মধ্যে পুড়িয়েছে, 20,000 লোককে। এটা মুসলিম শরীফের বর্ণনা, বিশুদ্ধ হাদিস। শুধু হাদিসই না, এটা তো কোরআনের বর্ণনা। আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, এই আয়াতের মধ্যে এটাই বোঝানো হয়েছে। 20,000 লোককে, যত লোক এখানে ছিল, গর্ত করার পর আগুন ধরিয়ে দেয়। সবাইকে বলল, তোমরা হয় আমার দিন মানো, না হয় আগুনে পড়ে মরো। আরে এই জিনিসটা আপনারা চিন্তা করেন, তারা স্বেচ্ছায় আগুনের মধ্যে সবাই লাফ দিয়েছিল, স্বেচ্ছায় ইচ্ছায় লাফ দিয়েছিল। ইমানের পাওয়ার কত দেখেন। আপনাকে একটা সুইয়ের আঘাত সহ্য করবেন না, আপনি ইমান বিক্রি করে দিবেন। আমরা এমন মুসলমান, একটা লাঠি চার্জ করলে ইমান বিক্রি করে দিবে, এমন অবস্থা আমাদের। কিন্তু তাদের অবস্থা কেমন ছিল? স্বেচ্ছায় আগুনের মধ্যে ঝাঁপ দিতে শুরু করলো, হাজারের পর হাজার স্বেচ্ছায় আগুনের মধ্যে পড়ে মারা গিয়েছে, কিন্তু একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়ে নাই। কেমন মুসলমান ছিল তারা। এখানে আরেকটা ঘটনা ঘটেছে।
একজন মা তার শিশুকে, কুলের শিশু, অনেক মায়ার শিশু, কুলের শিশু যারা রয়েছে অনেক মায়ার থাকে। মা আগুনের সামনে গিয়ে, গর্তের সামনে গিয়ে দাঁড়িয়ে রইল, শিশুর দিকে তাকায়, চোখের পানি ঝরায় যে আমি তো মরতে পারবো, কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে আমি কেমন করে লাফ দিব। মনে মনে একটা চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিন শিশুটির জবান খুলে দেন। এটা মুসলিম শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস কিন্তু। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশুর জবান খুলে দেয়। শিশু বলে, ইয়া উম্মি তাসবিরি ইসবিরি, তুমি ধৈর্য ধরো হে আমার মা, ইন্নাকে আলাল হক, তুমি সত্যের উপর রয়েছ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা সন্তানকে নিয়ে লাফ দিয়ে পড়ে যায়, লাফ মেরে আগুনের মধ্যে পড়ে যায়। দেখেন, ইচ্ছাকৃতভাবে তারা মানে ইমান ছাড়বে, ইমান ছাড়বে না, ইমান ছাড়বে না তারা। ইমান কতটুকু মজবুত ছিল, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, কিন্তু ইমান ছাড়ে নাই। কিন্তু আমরা কেমন মুসলমান, আমাদেরকে হালকা একটু আঘাত করলে ইমানটা আমরা ছেড়ে দিই। আমাদের ইমান মজবুত হয় কখনো, ইমান বলছিলাম, কখনো আমাদের ইমান বাড়ে, কখনো কমে। যখন আপনি এই আলোচনাগুলো শুনবেন, দেখবেন আপনার ইমানের পাওয়ার বেড়ে গিয়েছে। যখন আপনি গুনাহ করতে থাকবেন, গুনাহ করতে থাকলে আপনার ইমানের পাওয়ার শুধু কমতেই থাকবে, কমতেই থাকবে, কমতেই থাকবে, শুধু কমবেই। আর যখন আপনি নেকির কাজ করবেন, আপনার ইমান শুধু বাড়বে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ইমান কমে, ইমান বাড়ে। তো আমরা সব সময় ইবাদত করার চেষ্টা করব যাতে আমাদের ইমান বাড়ে। প্রিয় ভাইয়েরা আমার, তো শেষ করে দিচ্ছি, কারণ সময় সংক্ষিপ্ত, পরবর্তী বক্তাও রয়েছে, আর প্রোগ্রামের মধ্যে আজানও হয়ে গিয়েছে, তাদেরও ডিস্টার্ব হবে নামাজ পড়তে। তো জন্য এখানেই শেষ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে যতটুকু আলোচনা করলাম।